এই ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, চলেন প্রশ্নটা সমাধান করি। দেখতে একটু কেমন যেন মনে হচ্ছে, আমার মাথার মধ্যেও হিসিং মিসিং শুরু হয়ে গেছে, মানে আদৌ পারবো কিনা এরকম একটা ভাব, মানে মনে হচ্ছে সব কিছু ঠিক আছে। তো তারপরে একটু সমাধান করি, একটু টেকনিক্যালি আর কি, মানে সূচকের অঙ্ক তো আপনাকে একটু সূচকের যে বেসিকগুলো ধারণা আছে সেটা একটু চিন্তা করে মাথায় ধীরে ধীরে কাজ করলে আপনি সমাধান করতে পারবেন। তো প্রথমে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, দেখেন যদি আমরা প্রশ্ন আগে তুলে নিই আর কি, এটা আছে 5 আর হচ্ছে 3x 3। এখন বিষয়টা হচ্ছে খেয়াল করে দেখেন, যদি আমরা আড়াআড়ি গুণ করে করে নিতে চাই তাহলে কিন্তু আমাদের হবে না, তাই আমরা আড়াআড়ি সিদ্ধান্ত নিব না, না নিয়ে আমাদের টার্গেট হবে হয় বেস সেম নইলে পাওয়ার সেম। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের পাওয়ার সেম করার জন্য আমরা একটা কাজ করি, এই পাশে এখানে নিয়ে আসতে পারি। তো এখানে ছিল গুণ আকারে, এই পাশে আসলে হবে ভাগ আকারে। আচ্ছা, তাহলে এটা ওই পাশে নিয়ে যাব, নিয়ে গেলাম। নেওয়ার পর আমরা একটু দেখি এবং চিন্তা করি যেটা কি করা যেতে পারে। তো এই ধরনের অঙ্ক যদি আপনার দুই পক্ষে থাকে আর কি, ডান পক্ষ বাম পক্ষ থাকে, তাহলে আর এই যে পাওয়ার নিয়ে থাকে কাজ থাকে, তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে হয় বেস সেম করব নাহলে পাওয়ার সেম করব। কেননা সূচকের বেসিক সূত্র ছিল যে আপনার যদি পাওয়ার পাওয়ার মিলে যায় তাহলে আপনাকে বেস নিয়ে কাজ করতে হবে, অথবা যদি বেস বেস মিলে যায় তাহলে আপনাকে পাওয়ার নিয়ে কাজ করতে হবে। দেখি আমাদের এই অঙ্কটা কোন জায়গায় কাজ করে, ঠিক আছে? ওকে, তাহলে আমি যেহেতু দেখলাম, দেখার পর আমি বুঝতে পারতেছি যে আমি যদি এটা 5 এবং 3টা লিখি তাহলে এই এক্স এরও এই 3 পাওয়ারও এক্স, 5 এর পাওয়ারও এক্স, তাহলে আমি এখানে এক্স লিখে দিলাম। দেওয়ার পর এখানে 5 এবং 3, তো একটা জিনিস খেয়াল করে দেখব আমরা যে এই 5 এবং 3 পাওয়ার নাই বলতে 1 আছে, তাই আমরা এখানে 1 দিয়ে দিলাম। তাহলে ওই যে আমার সূত্রের কথাটা মনে পড়ে গেল যে বেস বেস মিলে গেলে পাওয়ার নিয়ে কাজ করতে হবে, আর পাওয়ার পাওয়ার মিলে গেলে বেস নিয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কে বেস বেস মিলে গেছে, হ্যাঁ দেখেন 5 ভাগ 3 আর 5 ভাগ 3, তাহলে বেস মিলে গেছে। তাহলে আমরা কি নিব? পাওয়ার নিব। তাহলে পাওয়ারটা আমাদের কি ছিল? এই পাশে পাওয়ার ছিল এক্স আর এই পাশে পাওয়ার ছিল 1, অতএব এক্স এর মান 1। এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আমরা প্রতিনিয়ত হচ্ছে আমাদের এই প্রোফাইলে আমরা ভিডিও আপলোড করে থাকি শিক্ষা রিলেটেড। তো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু দেখবেন আর একটু কমেন্ট করবেন কেমন লাগছে। আর পাশাপাশি আপনাদের কোনো টপিকে যদি জানা বা কোনো কিছু শেখার বা কোনো কিছু ইচ্ছে বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে আপনাদের ভালো লাগাই কিন্তু আমাদের ভালো লাগা, আর আপনাদের ভালো লাগানোর জন্যই আমরা কিন্তু ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে ভিডিওগুলো উপস্থাপন করি। তো আসলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। হয়েছে? আমার সিগন্যাল দিচ্ছ না কেন? আমি তো শেষ করি। ও।